বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমরা আটষট্টি পৃষ্ঠার বারো নম্বর সমস্যাটির সমাধান দেখতে পাবে। স্ক্রিনে আটষট্টি পৃষ্ঠা দেখতে পাচ্ছ। আটষট্টি পৃষ্ঠার এই বারো নম্বর সমস্যাটি আমরা আজকে সমাধান করতে যাচ্ছি। সাকিবের তিনটি একশো টাকার নোট ছিল, তা থেকে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল। সাকিবের কাছে কত টাকা রইল? বন্ধুরা, সাকিবের তিনটি একশো টাকার নোট ছিল। তিনটি একশো টাকার নোট মানে হচ্ছে তিনশো টাকা। কত টাকা? তিনশো টাকা। তোমরা নিশ্চয়ই জানো, তিনশো টাকা থেকে সে মিনাকে দুইশো পঁচিশ টাকা দিল। সাকিবের কাছে কত টাকা রইল? তাহলে সাকিবের ছিল তিনটি একশো টাকার নোট বা তিনশো টাকা, মিনাকে দিল দুইশো পঁচিশ টাকা, কত টাকা রইল সেটি আমরা এখন বের করব। প্রথমে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করি। তিনশো বিয়োগ দুইশো পঁচিশ সমান খালি ঘর। আমরা এই খালি ঘরের মান কিভাবে পাবো? তিনশো থেকে দুইশো পঁচিশ বিয়োগ করলে আমরা পেয়ে যাব খালি ঘরের মান। আমরা একটু রাফ করে নিই। তিনশো বিয়োগ দুইশো পঁচিশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এককে রয়েছে শূন্য, শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে পারি না, তাই আমরা দশক থেকে এক দশক নিব। এক দশক নিলাম, কিন্তু আমি পাবো কত? দশ। দশের সাথে শূন্য যোগ করলে দশই হয়। দশ থেকে এবার আমরা পাঁচ বিয়োগ করতে পারবো, কারণ পাঁচ থেকে দশ বড়, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে কোনো সমস্যা নেই। তাহলে এখানে দেখতে পাচ্ছ দশটি স্টার রয়েছে, দশটি থেকে আমরা পাঁচটি বাদ বাদ দিয়ে দিলাম, তাহলে কয়টি থাকলো? পাঁচ। দশকের অঙ্ক দেখো, শূন্য থেকে দুই বিয়োগ করতে পারি না, কারণ শূন্য ছোট। তাহলে আমরা কি করব? এই যে শতকের তিন থেকে এক শতক নিব। কত নিব? এক শত নিব। এক শত নিলে পাবো আমি দশ দশক। দশ দশক পেলাম, আমার আছে শূন্য দশক। দশের সাথে শূন্য যোগ করলে কত হয়? দশ হয়। কিন্তু বন্ধুরা, আমি এখান থেকে এক নিয়ে গিয়েছিলাম, তাই এই এখানে আছে নয়। নয় থেকে আমরা এবার দুই বিয়োগ করব। এখানে নয়টি স্টার দেখতে পাচ্ছ, এটি থেকে আমরা দুইটি স্টার বিয়োগ করে দেই, কয়টি থাকলো গুনে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমার তিন শত ছিল, আমি এখান থেকে এক শত নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে দুই। দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়, বাম দিকে শূন্য না লিখলেও চলে, তাই আমরা লিখলাম না। পেলাম কত তাহলে? পঁচাত্তর। অতএব সাকিবের কাছে পঁচাত্তর টাকা রইল। উত্তর পঁচাত্তর টাকা। আরেকটি পদ্ধতিতে আমরা সমস্যাটি সমাধান করি। তাহলে সাকিবের ছিল তিনটি একশো টাকার নোট মানে কত? তিনশো টাকা। মিনাকে দিল দুইশো পঁচিশ টাকা।
আমরা লিখি সাকিবের আছে তিনশো টাকা, মিনাকে দিল দুইশো পঁচিশ টাকা, সুতরাং সাকিবের কাছে রইল, বিয়োগ করলেই পেয়ে যাব আমরা। এখানে শূন্য ছোট পাঁচ বড়, তাই আমরা এই দশক থেকে এক দশক নিব, নিলে পাবো দশ একক। দশের সাথে শূন্য যোগ করলে দশই হয়, তাহলে দশ থেকে পাঁচ আমরা বিয়োগ করি। এখন দশ কিন্তু বড়, পাঁচ ছোট, তাই আমাদের বিয়োগ করতে কোনো অসুবিধা নেই। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। শূন্য দশকে রয়েছে শূন্য, শূন্য থেকে দুই বিয়োগ করতে পারি না, তাই আমরা এই যে তিন শত এখান থেকে এক শত নিব, এক শত নিলে আমি পাবো কত? দশ। আমার আছে শূন্য, আমি পেলাম দশ, শূন্য এর সাথে দশ যোগ করলে দশই হয়। এবার আমার হলো দশ এখানে, কিন্তু আমরা এখান থেকে এক নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে কত? নয়। নয় থেকে দুই বিয়োগ করলে কত থাকে? সাত। এখানে আমার তিন ছিল, তিন থেকে আমি এক নিয়ে গিয়েছি, তাই এখানে আছে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, শূন্য হয়। শূন্য বাম দিকে না লিখলেও চলে, তাই লিখলাম না টাকা। অতএব সাকিবের কাছে পঁচাত্তর টাকা রইল। উত্তর পঁচাত্তর টাকা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।